আর কয়েকদিন বাকি আছে। আমি আছি সরাসরি গাজীপুর স্টেশন গরুর হাট থেকে। গাজীপুর স্টেশন গরুর হাটে এক পাশে একরকম, আরেক পাশে কিন্তু আরেক রকম। আমি স্টেশনের সাথের পাশে যখন দাঁড়াচ্ছি সেখানে গরু এই মাত্র অনেকেই নামিয়েছে এবং গরুগুলি সব ত্রিশাল থেকে আনা।
কি দামে গরু গেছে,
আমি জানবো তারা ত্রিশালের কোন জায়গা থেকে গরুগুলি আনছেন এবং সব কিন্তু মাঝারি সাইজের গরু।
গরু নামাইতেছে মনে হয়।
আর ত্রিশালের যেই জায়গার কথা জানতে পেরেছি সেই জায়গায় কিন্তু আসলে গরু অনেক গরু ছেড়ে পালা হয় এবং দেখা যায় ওখানে যারা প্রান্তিক কৃষক আছে তারা কিন্তু ওখানে ছেড়ে তার গরুগুলি লালন পালন করে থাকে।
গরু কি দামে,
তো ত্রিশালে যদি নদীর ওই পারে হয়ে থাকে তাহলে অবশ্যই সেই জায়গার গরুগুলি ভালো এবং ভালো মানের গরু এবং সব কিন্তু দেশি এবং মাঝারি সাইজের গরু। তার মাঝে দুই একটি সাইওয়াল দেখা যাচ্ছে আর অন্য ক্রস ক্রসও আছে তার সাথে। তো এই দামাদামি চলছে। আমি জানতে চাবো যে ওনারা কি দাম বা কোনটার কি দাম বলেছে বা ওনারা কি দাম চাচ্ছে।
কোন জায়গার গরু ভাই?
ময়মনসিংহ ত্রিশ সালের ত্রিশ সালের পূবে
ত্রিশালের গরু। খুবই খুবই মানে কি ওই যে মিয়া বাড়ি ছাড়া বালি বালিপাড়া ছাড়ায়
বালিপাড়ার নদীর পাড়ে ও পারে
নদীর পাড়ে এই মাত্র আনছো নাকি? আনছো কখন গরু?
দুপুরের পরে।
দুপুর মানে আজকে আনছো? আনাইছে। হ্যাঁ, এই সাইডে তো হাট এখনো বহে নাই। ত্রিশাল থেকে গরু আনছে, ছোট একটাই তো। দাম চাইছে কত এটা ভাই? দাম চাইছে কত এটা? দাম চাইছে কত এটা? বেচার দাম কিরকম দাম কইছে? কই থাকো, সমস্যা নাই, কও কিরকম দাম কইছে? মানে পঞ্চাশ? ও সাইওয়াল নাকি এটা? দেখছি সাইওয়ালই তো। পঞ্চাশ।